ছোটবেলায় স্বপ্ন দেখতাম এরকম একটা চাকরি করব যাতে সারা দুনিয়া ঘুরতে পারা যায়, কিন্তু ঘটনাচক্রে হয়ে গেলাম স্কুল মাস্টার। ঘোরার জন্য পয়সা না পেলেও পয়সা খরচ করে ঘুরতে যাওয়ার ক্ষমতা একটু হলেও হয়েছে। কিন্তু আদপে তো মধ্যবিত্ত, তাই স্বাদ আর সাধ্যের মধ্যে সবসময় ব্যালেন্স করতে হয়। বছরে বাদ দুই তিন বেড়াতে যাওয়া হয় ঠিকই, কিন্তু কখনো প্লেনে চাপা হয়নি। মাথার উপর দিয়ে উড়ে যাওয়া প্লেনগুলোকে দেখে ভাবতাম কোনো না কোনো দিন সুযোগ ঠিক হবেই, কোনো না কোনো দিন ঠিক শুনতে পাবো কুর্সিও কি পেটি বাঁধ লিজিয়ে। হঠাৎ করেই সেই সুযোগ হয়ে গেল। তবে যে কারণে হলো সেটা আমি কখনোই চাইনি। আমার বোনের চিকিৎসার জন্য হঠাৎ করেই চেন্নাই যাওয়া ঠিক হয়। ব্যাপারটা এতটাই এমার্জেন্সি ছিল যে ফ্লাইটে যাওয়া ছাড়া উপায় ছিল না। বাঁকুড়া থেকে দমদমে এয়ারপোর্টে যাওয়া, এয়ারপোর্টের হাজারো নিয়মকানুন, সব কিছুই আমার কাছে নতুন। সাধারণ লাগেজ প্যাকিংয়ে যথেষ্ট অভ্যস্ত হলেও ফ্লাইটের লাগেজ প্যাকিংয়ের সময় কোন জিনিসটা কোথায় রাখবো সেটাও একটা ভাবনার কথা। আমার এই নতুন অভিজ্ঞতার গল্প থাকলো আজকের ভিডিওতে। এই ভিডিওটি আশা করি সেই সব দর্শকদের খুব কাজে লাগবে যারা প্রথমবার আমার মতো ফ্লাইটে চাপতে চলেছেন। গত সতেরোই জুন সকাল এগারোটা চল্লিশে ছিল আমাদের flight. সকাল নটার মধ্যে airport ঢুকতে হতো, তাই রাতের ট্রেন ধরা ছাড়া আর কোনো উপায় ছিল না। রাতের বোকারো হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস ধরে খুব সকালেই আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে।
সকাল পাঁচটা বাজে, আমাদের একদম রাইট টাইমে ট্রেন ঢুকে গেছে।
চিরপরিচিত সদাব্যস্ত howrah station. আমাদের হাতে অনেকটা সময়, একটু ফ্রেশ হওয়ারও দরকার আছে, তাই বারো নম্বর প্ল্যাটফর্মে এক্সিকিউটিভ লাউঞ্জে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। এই লাউঞ্জে অনেকগুলি চেয়ার আছে যেগুলি বসার জন্য যথেষ্ট কমফোর্টেবল। চেয়ার প্রতি ঘন্টায় পঞ্চাশ টাকা করে ভাড়া নেওয়া হয়। তার সাথে আছে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম, টুকটাক স্ন্যাক্সের দোকান এবং একটা রেস্টুরেন্ট। যদিও এখন অনেক ভোর বলে রেস্টুরেন্ট বা খাবার দোকান কোনোটাই খোলেনি। অনেকগুলো ফোন চার্জিং পয়েন্টও আছে।
সকাল সকাল আমার চা না হলে চলে না, সেই জন্য আগে একটা চায়ের দোকানে খোঁজ লাগালাম। এই সামনের দোকানটা থেকে অনেক কিছু খাবার দাবার আছে, হটডগ এইসব এসব। আমরা যাওয়ার সময় কিছু একটা খাবার কিনেও নেবো হয়তো। তো এখান থেকে দু কাপ দুজনের চা নিয়ে আমরা এবারে আবার লাউঞ্জে গিয়ে একটু রেস্ট নেব।
দেখতে দেখতে ঘণ্টাখানেক সময় কেটে গেল। একটা উবেরে গাড়ি ভাড়া করে রওনা দিলাম এয়ারপোর্টের পথে। হয়তো অনেকেই আমাকে মারতে আসবেন, কিন্তু ব্যক্তিগতভাবে কলকাতা আমার খুব একটা পছন্দের শহর নয়। কারণ বাঁকুড়ার পঁয়তাল্লিশ ডিগ্রির গরমে থাকতে অভ্যস্ত হলেও কলকাতার ভ্যাপসা গরমে বড্ড কষ্ট পাই। আর তার যোগ্য সঙ্গত দিতে রাস্তার জ্যাম তো আছেই। কিন্তু ভোরের শহর সত্যিই খুব সুন্দর। নতুন দিনের নতুন সূর্যের আলো, তার সাথে মিষ্টি ঠান্ডা হাওয়া, এসব দেখতে দেখতেই পৌঁছে গেলাম airport.
বাঁকুড়া থেকে আমরা প্রথমবার ফ্লাইটে চাপবো। বাঁকুড়া থেকে এসে কলকাতা থেকে ফ্লাইটে যাবো। কোনো না কোনো টাইম তো প্রথমবার কিছু না কিছু হয়ই, তো প্রথমবারে এক্সাইটমেন্টটা একটু বেশিই থাকে। তো যাই হোক, কীভাবে কি করব না করব অনেকটাই টেনশন ছিল, কিন্তু আলটিমেটলি আমরা আপাতত এসে পৌঁছেছি নেতাজি সুভাষচন্দ্র বোস ইন্টারন্যাশনাল airport বা দমদম এয়ারপোর্টে। তো আপাতত আমরা এখানে আমাদের boarding pass টা করাবো। তো কীরকম কী হচ্ছে, কীভাবে যাচ্ছি, সেগুলো সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। টিকিটটা নিয়েছি, সেই টিকিট থেকে বারকোড নিয়ে এটা স্ক্যান করা হলো, দিয়ে তারপরে এখানে আমাদের একটা কাগজ দেবে, যেটা দিয়েই আমরা কিন্তু এয়ারপোর্টে এন্ট্রি করতে পারবো। এখানে আধার কার্ড ভেরিফিকেশন হবে, তারপরে আমরা এন্ট্রি পাবো।
ফ্লাইটের টিকিট দেখা এবং আধার কার্ড ভেরিফিকেশন হওয়ার পর আমরা এয়ারপোর্টে ঢুকতে পারলাম। আমাদের ইন্ডিগোর flight আছে, তাই এখন যাচ্ছি ইন্ডিগোর কাউন্টারে boarding pass নিতে। এটাই ইন্ডিগোর কাউন্টারে boarding pass নেওয়ার লাইন। বিভিন্ন কোম্পানির লাগেজ ওয়েট লিমিট বিভিন্ন ধরনের হয়। ইন্ডিগোর টিকিটে মেনশন করা ছিল যে check in ব্যাগেজে পনেরো কেজি এবং কেবিন লাগেজে সাত কেজি নেওয়া যাবে। সেই মতো লাগেজ ওজন করে নেওয়া হলো। check in ব্যাগেজে কোনো রকম ব্যাটারি, ফোনের চার্জার বা পাওয়ার ব্যাংক ইত্যাদি কিছুই থাকবে না। এসব কথা আরেকবার জিজ্ঞেস করে কনফার্ম হয়ে নেওয়ার পরেই আমাদেরকে দিয়ে দেওয়া হলো boarding pass. আর ট্যাগ লাগানোর পর এই লাগেজও চলে গেল প্লেনের পেটে। এবার হ্যান্ডব্যাগ চেকিংয়ের পালা। আপনার সাথে যে যে জিনিস কেবিনে যাবে তা এরকম ট্রেতে রেখে দিতে হবে। স্মার্ট ওয়াচ, মোবাইল এবং অন্যান্য ইলেকট্রনিক ডিভাইসগুলো আলাদা করে এই ট্রেতে রেখে দিতে হবে। প্রথমবার এয়ারপোর্টে এসেছি, তাও আবার হাতে অনেকটা সময়, তাই মনে যতই টেনশন থাকুক না কেন airport ঘুরে দেখার লোভটা সামলানো গেল না।
ভিডিও করতে থাকি যে প্রচুর জিনিস আছে কেনাকাটা করার এখানে।
ব্যাগ আছে, বাঞ্ছারামের মিষ্টি সামনে দেখতে পাচ্ছি, কিন্তু যা দেবো আগুন দাম। এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে, যা চাই সব কিছু কিনতে পাবেন যদি আপনার পকেটে আগুন লেগে থাকে তখন। মানে আপনার কাছে যদি টিকিট না থাকে আপনি কিন্তু শপিং মলে আসার মতো, এসিতে ঘোরার মতো, ইচ্ছে মতো আসতে পারবেন না, কারণ টিকিটটা কাটতেই হবে। তো সেটাই হচ্ছে প্রবলেম এখানে। মানে একটা ডোনাটের দাম আড়াইশো টাকা, সাড়ে তিনশো টাকা দেখাচ্ছে, চকো ডোনাট, হ্যাঁ তিনশো সাড়ে তিনশো টাকা দেখাচ্ছে।
বিশেষ দ্রষ্টব্য কতদিনকার তার ঠিক নেই।
তার ঠিক নেই কতদিনকার, সেই আর কি। এখানে টি জাংশন দেখাচ্ছে, টি এর দাম কত দেখ। পকেটে পয়সা থাক আর না থাক, বড় লোকমই করতে কিন্তু কোথাও ছাড়ি না। জীবনে প্রথমবার এয়ারপোর্টে এসেছি, তাতে কি আমরা কিছু খাবো না? খাবো না আমরা চা? আমরা কি চা খাবো না? খাবো না আমরা চা।
খাচ্ছি।
কত দাম নিয়েছে তোমার চায়ের
দুশো টাকা দাম, এই যে বিল।
বিল? সোজা করে একটু বিলটা দেখিয়ে দাও তো।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমাদের দুশো দুশো চারশো টাকা চা খাচ্ছি আমরা।
এর চেয়ে আমি ভালো চা বানাই।
এর থেকে ভালো চা বানাই, মানে চায়ের পরিমাণটা অনেকটাই দিয়েছে, কিন্তু আমাদের এখানে ম্যাক্সিমাম হলে পঁচিশ টাকা হতো আর কি।
হ্যাঁ, না ওই যে সেই জনবেরিয়ায় আগে যে দোকানটা ছিল, ভাঁড়ে চা বানাতো, সেরা বানাতো, ও ও কুড়ি টাকায় দিয়ে দিত এটা।
হ্যাঁ, ভাড়ের চা এখানে ছেঁড়া বানাতো। হ্যাঁ,
এয়ারপোর্টের ডিসপ্লে বোর্ডে সবসময় বিভিন্ন ফ্লাইটের টাইম এবং তাদের স্ট্যাটাস শো করানো হয়। boarding pass পাওয়ার সময়ই দেখে নিয়েছিলাম আমাদের ফ্লাইটের বোর্ডিং হবে গেট নাম্বার ফিফটিন থেকে। কিন্তু কিছুক্ষণ বাদেই ফোনে মেসেজ এলো আমাদের বোর্ডিং হবে গেট নাম্বার ফিফটিনের পরিবর্তে গেট নাম্বার একশো একে। আর সেই একই তথ্য ডিসপ্লে বোর্ডেও লেখা ছিল। সেই মতো আমরা গ্রাউন্ড ফ্লোরে চলে এলাম। এখানেই আছে গেট নাম্বার একশো এক। domestic flight এ কোনো চার্জিং পয়েন্ট থাকে না, কিন্তু প্রত্যেকটি বোর্ডিং গেটের সামনেই চার্জিং পয়েন্ট রয়েছে। আমাদের flight ছাড়বে এগারোটা কুড়িতে। দশটা পঁয়তাল্লিশ নাগাদ বোর্ডিং শুরু হলো। ফ্লাইটে ফুয়েল ভরার কাজ চলছিল, তার মধ্যেই আমরা এগিয়ে চললাম আমাদের নির্ধারিত সিটের জন্য। ফ্লাইটে ঢোকার পর প্রথম কাজটি হলো নিজের জায়গাটি খুঁজে নেওয়া। আপনি যদি নাও পারেন, এয়ার হোস্টেস আপনাকে অবশ্যই সাহায্য করবে।
F E D seat four F E D seat আমাদের আছে এখানে ফোর ডি, ফোর ডি, আর এখানে আছে ফোর ই। এই যে এই দুটো সিটে এখানে আমরা বসে পড়ি। আপাতত উইন্ডো সিট পাইনি, পেলে ভালো।
প্রত্যেক সিটের পেছনে ফ্লাইটে বসে আপনার কি কি করণীয় এবং আপৎকালীন পরিস্থিতিতে flight পড়লে সেখানেই বা কী করবেন, সমস্ত কিছু ছবির সাহায্যে সুন্দরভাবে বোঝানো আছে। ঠিক এগারোটা চল্লিশ মিনিটে আমাদের flight রানওয়ে দিয়ে দৌড়ানো শুরু করলো। কয়েক মিনিটের মধ্যেই আমাদের flight কলকাতার মাটি ছাড়িয়ে উড়ে চলল চেন্নাইয়ের উদ্দেশ্যে। ফ্লাইটের জার্নি যতই কমফোর্টেবল আর সফিস্টিকেটেড হোক না কেন, কিছুটা বোরিং তো বটেই। তাই এই সময়টা গল্পের বই বা ডাউনলোড করে রাখা সিনেমাই সম্বল।
মানে ফ্লাইটে এসে কিছু না নিলে কেমন কেমন লাগে, মানে ঘরে তো বলতে পারবো হ্যাঁ একটা ফ্লাইটে চেপেছিলাম। তাই আমরা একটা কফি নিলাম। কফিটা বাজে খেতে, দুশো টাকা দাম, কিন্তু এটার সাথে এই নাট কেসটা দিয়েছে, এটা এটা একটা কমপ্লিমেন্টারি দিয়েছে। কি আছে জানি না, কাজু নাটস, সল্টেড কাজু নাটস আছে। তো এটাই আর কি পাওনা। তাই আমরা এক cup coffee one by two করে খাচ্ছি।
আরে আমরা গরিব বা বড়লোক সেটা ব্যাপার নয়, মানে দুশো টাকায় কফিটা ব্যাপারটা হচ্ছে বাড়াবাড়ি।
গায়ে লেগে গায়ে লেগে যাচ্ছে আর কি।
হ্যাঁ।
और भारत के चौदह हवाई अड्डों में विशेष गेट्स और टर्मिनल की सुविधाएं पाएं। धन्यवाद। Ladies and gentlemen, download the DigiYatra app for quick terminal entry, boarding and dedicated gates at fourteen airports across India. Thank you.
দেখতে দেখতেই ঘন্টা দুয়েক সময় চোখের নিমেষে পেরিয়ে গেল। বঙ্গোপসাগরের ওপরে বেশ কিছুটা ওড়ার পর এখন আমরা যাচ্ছি চেন্নাই শহরের ওপর দিয়ে। ঠিক একটা বেজে একচল্লিশ মিনিটে এই flight চেন্নাই এয়ারপোর্টের মাটি স্পর্শ করল। আপনাদের কেমন লাগলো আমার প্রথম ফ্লাইটে চাপার এই অভিজ্ঞতার ভিডিওটি জানাতে ভুলবেন না যেন। আগেই বলেছি আমরা চেন্নাই এসেছি ট্রিটমেন্টের জন্য, তাই পরের ভিডিওটিও থাকবে সেই সংক্রান্ত কিছু ইনফরমেশন নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। আপনাদের আশীর্বাদে আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা চার অঙ্কের হতে আর বেশি দেরি নেই, আর সেই লক্ষ্যে পৌঁছানো আপনাদের ছাড়া সম্ভব নয়। এভাবেই আমাকে ভালোবেসে আমার পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ।